আচ্ছা, তাহলে আমরা ষষ্ঠ অধ্যায়, বিজ্ঞান ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণী শুরু করতেছি। আচ্ছা, তাহলে এর আগে আমাদের পদার্থের গঠন, বিশেষ করে পদার্থ পরমাণু দিয়ে তৈরি, পরমাণুর ভিতরে কী কী আছে, ইলেকট্রন বিন্যাস, এগুলো জানা আছে। তো এখন আমাদের এই মহাবিশ্বে অনেকগুলো মৌল আছে এবং এই সমস্ত পদার্থ এই কিছু সংখ্যক, মানে এই অনেকগুলো মৌল যেগুলো বললাম, সেই মৌলগুলোর সমন্বয়ে, মানে দুইটা তিনটা মৌলের সমন্বয়ে অনেক যৌগিক পদার্থ গঠিত হয়েছে। এবং আমাদের মহাবিশ্ব আসলে এই মৌলিক পদার্থ এবং তাদের দ্বারা তৈরি অসংখ্য অনেকগুলো যৌগিক পদার্থের সমন্বয়ে তৈরি। এখানে যা বস্তু আছে সেগুলো হচ্ছে হয় মৌলিক পদার্থ অথবা যৌগিক পদার্থ, হয় এলিমেন্টস, মৌলিক পদার্থ এলিমেন্ট অথবা যৌগিক পদার্থ কম্পাউন্ডস। এখন এই যে অনেকগুলো মৌলিক পদার্থ আছে, তো বিজ্ঞানীরা, বিশেষ করে রসায়নবিদরা, তাদেরকে নিয়ে অনেক রাসায়নিক বিক্রিয়া করেছেন। রাসায়নিক বিক্রিয়া করে তাদের বিভিন্ন ধর্ম দেখেছেন, এক একটা মৌলের এক এক রকম ধর্ম। তাহলে এখন এতগুলো মৌলের ধর্ম, এক একটা মৌলের অবশ্যই ভিন্ন ভিন্ন ধর্ম, বিভিন্ন মৌলের। তাহলে সেই ভিন্ন ভিন্ন মৌলের যে ভিন্ন ভিন্ন ধর্ম, রাসায়নিক ধর্ম, কেউ ক্লোরিনের সঙ্গে বিক্রিয়া করে, কেউ হয়তো ক্লোরিন একটা নিজেই মৌল, অন্য কোনো একটা মৌল ধর ক্লোরিনের সঙ্গে বিক্রিয়া করলো স্বাভাবিক তাপমাত্রায়, অন্য কোনো একটা মৌল হয়তো স্বাভাবিক তাপমাত্রায় ক্লোরিনের সঙ্গে বিক্রিয়া করে না, বা কেউ ক্লোরিনের সাথে, কেউ অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে এটা উৎপন্ন করলো, অন্য কেউ অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে অন্যরকম কিছু একটা উৎপন্ন করলো। তার মানে মৌলগুলোর রাসায়নিক ধর্মের পার্থক্য আছে বিভিন্ন মৌলের। একইভাবে ভৌত ধর্মেরও পার্থক্য আছে। ভৌত ধর্ম বলতে বাহ্যিক।